শেষ না প্রশ্ন শেষ না প্রশ্ন আছে আর মাসলাহাতের কথা বলে কিছু আলেম উম্মাহকে জিহাদ বিমুখ করে রাখছে এই ব্যাপারে আপনার মন্তব্য এটা বলে হয়ে গেছে তারপর এক একটা লাইন বলতে পারে যে মাসলাহাতের কথা নিয়ে এত বললেন না আমরা মানে আমি যে কথাটুকু বলবো কিছু আলেম মাসলাহাতের কথা বলে জিহাদ থেকে বিমুখ রাখেন মানে ঠিকই ভাই এই কথা বলেছেন এটা আলেমদের কথা বলেছেন জিহাদ থেকে কোন আলেম মানে উম্মাহকে জিহাদ থেকে বিমুখ রাখবেন না আলেমদের মত হচ্ছে কোন আলেমের দায়িত্ব নয়

আমার চাকরি কি ঠিক থাকবে চাকরি থেকে যদি আমাকে বের করে দেয় তাও আমি কিছু করতে পারবো না জিহাদের অবস্থা কি নিজেদের আদৌ কোনো কিছু করতে পারে না নিজেকে তো রক্ষা করার মতো কোনো ক্ষমতা তার নেই কি উম্মাকে রক্ষা করবে উম্মাকে রক্ষা করবে কৃষি ভিত্তিতে সুতরাং আমার কোন ভাই আবেগ আপ্লুত হবেন না আবেগের মাধ্যমে নিজেকে তাড়িত করবেন না

আছে পৃথিবীর মধ্যে যে কথা বলবে যে আমি এগুলো দায়ী বহন করলাম এই মুসলমান গুলো যারা স্বেচ্ছা মুসলমান তাদের মধ্যে এমন ব্যক্তি রয়েছে যে জীবনের প্রতিটি সময় আল্লাহ রাবুল আলমিনের বাদে কাটিয়েছে এমন ব্যক্তি রয়েছে যে সারা দিন দিঘির সিয়াম পালন করে থাকে এমন ব্যক্তি পর্যন্ত মারা গিয়েছে তাদের রক্ত প্রবাহিত করা হয়েছে হালাল করা হয়েছে আমি আপনাদেরকে প্রশ্ন করে জানতে চাই যে আপনারা কিভাবে এই রক্তের কাকে উত্তর দিবে এই রক্ত প্রবাহিত হয়েছিল তারা এদের উত্তর উত্তর দিতে পারবে কিন্তু সেক্ষেত্রে আসলেই আমরা আবেগ তাড়িত হয়েছি বা বৃত্তি তাড়িত হয়েছি আমরা মনে না এটাই যথেষ্ট হয়ে গিয়েছে না এবং এটা যে শেষ আমি তো আমার যতটুকু স্টাডি রয়েছে আমি অনেকগুলো এই বিষয়ের উপর আমার যতটুকু স্টাডি রয়েছে আমি যতটুকু বলতে চাই এই রক্ত শুধু শেষ হয় নাই রক্তের সাগর প্রবাহিত হবে আরো হয়তো শেষ নাও হতে পারে কিন্তু কোনো রেজাল্ট কিন্তু কোনো লাভ মুসলিম মুসলিম উম্মার জন্য আদৌ কোনো লাভের মাধ্যমে হবে আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না সুতরাং এটা আলেমদের ভেবে দেখা দরকার এটা তাদের চিন্তা করা উচিত যে আসলে এই ক্ষেত্রে যারা দিক নির্দেশনা দিচ্ছেন তারা সত্যিকার মানুষদেরকে সঠিক দিক নির্দেশনা দিচ্ছেন না সঠিক দিক নির্দেশনা দিচ্ছেন না উম্মা ক্ষতিগ্রস্ত হচ্ছে উম্মা ক্ষতিগ্রস্ত হচ্ছে শুধু আবেগ মনে করেন আমরা আঁকানতে পারি আমরা এখানে সবাই একত্রিত হলাম একত্রিত হয়ে বললাম যে ভাই মিশরে এতগুলো মা লোক মারা গেছে সবাই বসে কাঁদি আধা ঘন্টা আমরা কান্নার একটা অনুষ্ঠান করলাম

ধারণাই রাখে না অথচ তাদের নাম আব্দুল ফত্তা আব্দুল কুদ্দুস আব্দুল গফুর আব্দুল মাহবুদ এই ধরনের নাম তারা সবাই কিন্তু মুসলমান ইসলাম সম্পূর্ণ কিছুই জানে না তো তাদের কাছে ইসলাম পৌঁছানোর দায়িত্ব কাদের ছিল এটাকে আসমান থেকে বেরস তারা এসে পৌঁছাবে ইসলাম তারা ইসলাম কাজে লিপ্ত হয়েছে তারা এই কাজে লিপ্ত হতো না এই বিষয়গুলো মাস্তাহাতের সাথে সম্পৃক্ত বিষয় এই জন্যই মাস্তাহাতের কথা বলা হচ্ছে এবং মাস্তাহাতের কথা শুধু আমি বলেছি এই নয় এটি সরফে সালহিনের মানহাজ এটাই সরফ সালিনীর মানহাজ যারা সরফে মানহাজ মানহাজে অনুসরণ করবে তারা অবশ্যই এর ভিত্তিতে অগ্রসর হতে হবে এই ভিত্তিতে অগ্রসর হতে হবে